بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, ভাবুন তো আপনার জীবনের সেই দিনটার কথা, যেদিন পকেটে একটা টাকাও ছিল না, বাজারে গিয়েও কিছু কিনতে পারলেন না, হাতে থাকা টাকা দিয়ে বাচ্চার খাওয়ারও ব্যবস্থা হলো না, মাথা নিচু করে বাড়িতে ফিরলেন। তখন হঠাৎ অপ্রত্যাশিতভাবে কোথা থেকে যেন টাকা এলো। কেউ হয়তো সাহায্য করলো, হয়তো কোনো পুরনো পাওনা ফেরত এলো, অথবা এমন একটি সুযোগ এলো যা আপনার চিন্তারও বাইরে। আপনি কি কখনো এমন অভিজ্ঞতার ভেতর দিয়ে গিয়েছেন যখন মনে হয়েছে এই সাহায্যটা মানুষ দেয়নি, এটা আসলে আল্লাহর পাঠিয়েছেন? প্রিয় ভাই ও বোনেরা, রিজিকের দরজা আল্লাহ যেভাবে খুলে দেন তা আমরা অনেক সময় খেয়ালও করি না। বিশেষ করে বৃহস্পতিবারের দিনে আল্লাহ এমন কিছু রহস্যময় ইশারা দেন যেগুলো বুঝতে পারলে আপনার জীবনই বদলে যেতে পারে। প্রিয় দর্শক, আমি আজ সেই ৬টি ইশারার কথা বলবো যেগুলো ইঙ্গিত দেয় আল্লাহ আপনাকে অর্থ দিতে যাচ্ছেন। কিন্তু প্রশ্ন হলো, আপনার জীবনে কি কখনো বৃহস্পতিবার এমন কিছু ঘটেছে? যদি ঘটে থাকে তাহলে কমেন্টে লিখুন হ্যাঁ, আমি অনুভব করছি। কারণ হয়তো আপনার সেই অভিজ্ঞতায় প্রমাণ করে দিচ্ছে আল্লাহ আপনাকে বিশেষ কিছু দিতে যাচ্ছেন। আসুন জেনে নিই সেই ৬টি চিহ্ন কি। ১ নাম্বার, অন্তরে অদ্ভুত শান্তি নেমে আসা। প্রিয় দর্শক, একটা ঘটনা বলি। একজন সাধারণ মানুষ সারাদিন কেটে ক্লান্ত হয়ে রাতে বাড়িতে ফিরছে, কিন্তু মাথার ভেতর দুশ্চিন্তার পাহাড়। বাচ্চার স্কুল ফি, বাড়ি ভাড়া, বাজারের দেনা সব একসাথে চাপ দিয়েছে। বিছানায় শুয়ে মনে হচ্ছে বুকের উপর বিশাল পাথর চেপে আছে। কিন্তু হঠাৎ ফজরের আগে এক অদ্ভুত শান্তি তার অন্তরে নেমে এলো। মনে হলো, না, আমি একা না, আমার সাথে আল্লাহ আছেন, তিনি কখনো আমাকে একা ছাড়বেন না। এই অনুভূতিটা টাকা থেকে আসে না, এটা আসে শুধু আল্লাহর কাছ থেকে। সূরা হুদ আয়াত নাম্বার 6 আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, পৃথিবীর কোনো প্রাণীই নেই যার রিজিক আল্লাহর উপর নির্ভর নয়। অর্থাৎ আল্লাহ নিজেই আমাদের জন্য রিজিকের দায়িত্ব নিয়েছেন। আর সেই দায়িত্ব পালনের প্রথম ইশারা অনেক সময় আসে অন্তরের প্রশান্তির মাধ্যমে। প্রিয় দর্শক, ভেবে দেখুন, জীবনের সবচেয়ে কঠিন সময়ে হঠাৎ যদি আপনার মন শান্ত হয়ে যায়, কেন হয়? এটা কি শুধু আপনার নিজের শক্তি, নাকি আল্লাহর তরফ থেকে আপনার জন্য ইঙ্গিত পাঠানো হচ্ছে? প্রিয় ভাই ও বোন, এই অন্তরের প্রশান্তি আসলে আল্লাহর পক্ষ থেকে একটি গোপন সংকেত। তিনি বলতে চান, চিন্তা করো না, আমি আছি, আমি তোমার জন্য ব্যবস্থা করছি। প্রিয় দর্শক, আপনার জীবনে কি কখনো এমন কিছু হয়েছে, সব কিছু ভেঙে পড়লেও হঠাৎ ভেতরে এক ধরনের শান্তি অনুভব করেছেন?
যদি হয়ে থাকে কমেন্টে লিখুন, হ্যাঁ আমি অনুভব করেছি। প্রিয় দর্শক, কিন্তু শুধু শান্তি পেলেই কি আল্লাহর টাকা পাঠাতে শুরু করেন? না, এর সাথে আরও একটি চিহ্ন জুড়ে যায়, যা আরও স্পষ্টভাবে বুঝিয়ে দেয় আল্লাহ আপনার দোয়া কবুল করছেন। সেটাই হলো দ্বিতীয় আলামত। 2 নাম্বার চিহ্ন, দোয়া কবুলের ইশারা। প্রিয় দর্শক, চলুন আরও একটি বাস্তব ঘটনা কল্পনা করি। একজন মা সারাদিন বাচ্চাদের জন্য দৌড়ঝাঁপ করছেন, সংসারের চাপে তার চোখে পানি চলে এসেছে। রাতে শুধু শুয়ে একটি দোয়া করলেন, হে আল্লাহ, আমার সন্তানদের জন্য ব্যবস্থা করে দিন, আমার সমস্যা দূর করুন। কয়েক ঘন্টা পর সকালে হঠাৎ একটা ফোন এলো, অনেক দিনের আটকে থাকা টাকাটা ফেরত দেওয়া হলো, অথবা বাজারে গিয়ে এমন একজনের সাথে দেখা হলো যিনি সাহায্য করে দিলেন। প্রিয় দর্শক, আপনি কি কখনো ভেবেছেন এগুলো কি কাকতালীয় ঘটনা? না, আল্লাহর কাছে কাকতালীয় বলে কিছুই নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হলো মুমিনের অস্ত্র। প্রিয় দর্শক, বৃহস্পতিবারের দিনে যদি আপনি দেখেন দোয়া করার পর দ্রুত উত্তর আসছে, অপ্রত্যাশিত দরজা খুলে যাচ্ছে, অথবা ছোট ছোট সমস্যার সমাধান হচ্ছে, তাহলে বুঝবেন আল্লাহ আপনার জন্য রিজিকের ব্যবস্থা শুরু করেছেন। মনে রাখবেন, দোয়া কবুল হওয়া সবসময় আপনার চাওয়া মতো হয় না। কখনো হয়তো আল্লাহ টাকাই দেন, কখনো দেন অন্য উপায়ে শান্তি বা সুযোগ। কিন্তু প্রতিটি কবুল হওয়া দোয়া আসলে নতুন রিজিকের পথ খুলে দেয়। প্রিয় দর্শক, আপনার জীবনে কি এমন হয়েছে দোয়া করার পর হঠাৎ সমাধান এসেছে? যদি হয়ে থাকে কমেন্টে লিখুন, আল্লাহ আমার দোয়া কবুল করেছেন। 3 নাম্বার, সৎ কাজে অদ্ভুত টান অনুভব করা। প্রিয় দর্শক, একজন মানুষকে কল্পনা করুন, সে সাধারণত নামাজ পড়ে, কিন্তু খুব বেশি মন বসে না। দান সদকা করার বিষয়েও সে তেমন একটা এগিয়ে আসে না। কিন্তু এক বৃহস্পতিবারে হঠাৎ তার ভেতরে অদ্ভুত পরিবর্তন হলো। মসজিদের আজান শুনে মনে হলো, না, আজ আমাকে অবশ্যই নামাজে যেতে হবে। হঠাৎ দেখে রাস্তায় এক অভাবী মানুষ এবং নিজের পকেটে থাকা সামান্য টাকাটা সে এগিয়ে দিল। তারপর যখন নামাজে দাঁড়ালো, চোখ থেকে অশ্রু ঝরতে লাগলো। প্রিয় ভাই ও বোন, এটা কোনো সাধারণ ঘটনা নয়। আল্লাহ কাউকে রিজিক দেওয়ার আগে তার অন্তরকে সৎ কাজে প্রতি টেনে নেন। কারণ আল্লাহর রহমত ও রিজিক শুধু টাকা নয়, বরং হালাল উপার্জন ও বরকত এর অন্তর্ভুক্ত। সূরা মায়েদাহ আয়াত নাম্বার 48 আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা ভালো কাজে প্রতিযোগিতা করো। প্রিয় দর্শক, যদি দেখেন বৃহস্পতিবারে আপনার অন্তরে হঠাৎ সৎ কাজ করার প্রবল ইচ্ছা জন্ম নিচ্ছে, নামাজে মন বসছে, কোরআন পড়ার তৌফিক পাচ্ছেন, অথবা কাউকে সাহায্য করতে প্রবল টান অনুভব করছেন, তাহলে বুঝবেন আল্লাহ আপনার অন্তরকে পরিশুদ্ধ করছেন। আর এরপরেই তিনি আপনার রিজিকের দরজা খুলবেন। আপনার জীবনে কি কখনো এমন হয়েছে, হঠাৎ মনে হলো দান করতে হবে, নামাজে বেশি কান্না এলো, বা কাউকে সাহায্য না করে শান্তি পাচ্ছেন না?
যদি হয়ে থাকে কমেন্টে লিখুন, হ্যাঁ, আমি এমন পরিবর্তন দেখেছি। 4 নাম্বার, অপ্রত্যাশিত সুযোগে দরজা খোলা। প্রিয় দর্শক, একজন তরুণ মাসের পর মাস কাজ খুঁজছে, কোথাও ইন্টারভিউতে ডাক পেলে শেষ পর্যন্ত হয়নি, হতাশ হয়ে পড়েছে। কিন্তু এক বৃহস্পতিবার হঠাৎ পুরনো এক বন্ধুর সাথে দেখা হলো, যে তাকে একটি কাজের সুযোগ দিল। অথবা ভাবুন, একজন ব্যবসায়ী যিনি অনেকদিন ধরে ক্ষতির মুখে, ঠিক বৃহস্পতিবারে তার হাতে এমন একটি অর্ডার এলো যা তার ব্যবসাকেই ঘুরে দিল। এটাই হলো আল্লাহর ইশারা। তিনি যখন কারো জন্য রিজিক নির্ধারণ করেন, তখন এমন দরজা খুলেন যা মানুষের কল্পনারও বাইরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা আল্লাহর উপর যথার্থ ভরসা করো, তবে তিনি তোমাদের এমনভাবে রিজিক দিবেন যেমন তিনি পাখিদের দেন। তারা সকালে ক্ষুধার্তভাবে বের হয় এবং সন্ধ্যায় পরিতৃপ্ত হয়ে ফিরে। প্রিয় দর্শক, এই অপ্রত্যাশিত সুযোগগুলো কাকতালীয় নয়, এগুলো আল্লাহর পরিকল্পনা। তাহলে বৃহস্পতিবারে যদি হঠাৎ নতুন কাজে প্রস্তাব আসে, আটকে থাকা টাকা ফেরত পান, কোনো অচেনা মানুষের সহায়তা মেলে, বুঝবেন আল্লাহর রহমত আপনার জন্য প্রবাহিত হচ্ছে। প্রিয় দর্শক, আপনার জীবনে কি কখনো হঠাৎ এমন সুযোগ এসেছে যেটা আপনার জীবন বদলে দিয়েছে? যদি হয়ে থাকে কমেন্টে লিখুন, আলহামদুলিল্লাহ, আমি সুযোগ পেয়েছি। কিন্তু সতর্ক হন, সবসময় দরজা খোলা রিজিকের আলামত বা চিহ্ন নয়। অনেক সময় আল্লাহর পরীক্ষা পাঠান। 5 নাম্বার, পরীক্ষার মাধ্যমে শুদ্ধিকরণ। প্রিয় দর্শক, একজন মানুষকে কল্পনা করুন, দীর্ঘদিন ধরে ব্যবসা চালিয়ে আসছে। হঠাৎ এক বৃহস্পতিবারে বড় অর্ডার বাতিল হয়ে গেল, টাকা আটকে গেল, ঋণের চাপ বেড়ে গেল, মনে হলো সবকিছু শেষ হয়ে গেছে। কিন্তু কয়েকদিন পর সেই গ্রাহক দ্বিগুণ অর্ডার দিল। এবার লাভ হলো আগের চেয়েও বেশি। আল্লাহ প্রথমে তাকে পরীক্ষা দিলেন, তারপর রিজিকের দরজা খুললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যাকে আল্লাহ ভালোবাসেন তাকে তিনি পরীক্ষা দেন। অর্থাৎ কষ্ট মানে আল্লাহ আপনাকে ছেড়ে দিয়েছেন এমনটা নয়, বরং কষ্ট অনেক সময় আসলেই প্রমাণ যে আল্লাহ আপনাকে শুদ্ধ করছেন। প্রিয় দর্শক, বৃহস্পতিবারে যদি হঠাৎ কাজ আটকে যায়, টাকা ফেরত না আসে বা ছোটখাটো বিপদ আসে, তাহলে ভয় পাবেন না। এগুলো হতে পারে আল্লাহর প্রস্তুতি। তিনি চান আপনার ধৈর্য বাড়ুক, আপনার অন্তরের পরীক্ষা হোক, তারপর তিনি আপনাকে এমন রিজিক দিবেন যা আপনি ভাবতেও পারবেন না। প্রিয় দর্শক, আপনার জীবনে কি কখনো এমন হয়েছে, প্রথমে কষ্ট এসেছে, কিন্তু সেই কষ্টের পর আল্লাহ আরও ভালো সুযোগ দিয়েছেন? যদি হয়ে থাকে কমেন্টে লিখুন, হ্যাঁ, কষ্টের পর স্বস্তি এসেছে। কিন্তু প্রশ্ন হলো, পরীক্ষার পর আল্লাহ কি সত্যি কাউকে রিজিক দেন? এর উত্তর লুকিয়ে আছে শেষ আলামতে বা চিহ্নে।
6 নাম্বার, আমার আপনার সবার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, শুকর করার তৌফিক পাওয়া। প্রিয় দর্শক, একজন মহিলা সারাদিন কষ্ট করে সংসার চালাচ্ছেন, হাতে টাকা কম, কিন্তু যখন ওই খাবার সামনে আসে তিনি বলেন আলহামদুলিল্লাহ। যখন ওই নতুন কাপড় কিনতে পারে না তখনও বলেন আলহামদুলিল্লাহ। কয়েকদিন পর তিনি দেখলেন হঠাৎ এক আত্মীয় থেকে অর্থ সাহায্য এলো, আবার কিছুদিনের মধ্যে তার স্বামীর চাকরির প্রমোশনও হলো। এটাই শুকরের রহস্য। কোরআনে আল্লাহ বলেন, যদি তোমরা কৃতজ্ঞ হও আমি অবশ্যই তোমাদের আরও বাড়িয়ে দিব। সূরা ইব্রাহিম আয়াত নাম্বার 7। অর্থাৎ শুকর করার মাধ্যমেই রিজিক বাড়তে থাকে। তাহলে বৃহস্পতিবারে যদি দেখেন ছোট জিনিসও অন্তরে কৃতজ্ঞতা জাগছে, বারবার মুখে আলহামদুলিল্লাহ আসছে, এমনকি দুঃখের মাঝেও আল্লাহকে ধন্যবাদ দিতে পারছেন, তাহলে বুঝবেন আল্লাহ আপনাকে রিজিক দিতে প্রস্তুত করছেন। প্রিয় দর্শক, আপনার জীবনে কি কখনো ছোট ছোট জিনিসে শুকর করার পর বড় বরকত এসেছে? যদি হয়ে থাকে কমেন্টে লিখুন আলহামদুলিল্লাহ আমি পেয়েছি। কিন্তু মনে রাখবেন, রিজিক শুধু টাকা নয়, স্বাস্থ্য, সন্তান, শান্তি, ইজ্জত সবই রিজিক। আর বৃহস্পতিবারের এই আলামতগুলো হয়তো আল্লাহ সেই রহমতের দরজা খোলার চাবি, যা আপনার জীবন বদলে দিতে পারে। প্রিয় ভাই ও বোনেরা, আমরা আজ 6টি আলামতের কথা বলেছি, 6টি রহস্যময় চিহ্ন যেগুলো ইঙ্গিত দেয় আল্লাহ আপনাকে অর্থ দিতে চান, রিজিকের দরজা খুলে দিতে চান। কিন্তু এখানে একটা প্রশ্ন থেকে যায়, হয়তোবা আপনিও আমাকে সেই প্রশ্নটা করতে পারেন, কেন আল্লাহ এই চিহ্নগুলো দেন? কেন বৃহস্পতিবারকে রিজিকের দরজা খোলার একটি বিশেষ সময় বানিয়েছেন? কারণ আল্লাহ চান আমরা যেন ভুলে না যাই, রিজিক শুধু টাকার নাম নয়, রিজিক হলো তার রহমত। তিনি যখন কাউকে দেন তখন দেন অপ্রত্যাশিতভাবে, অগণিতভাবে। হয়তো আপনি দীর্ঘদিন ধরে দুঃখে ছিলেন, হয়তো বহুবার ব্যর্থ হয়েছেন, হয়তো মানুষ আপনাকে অবহেলা করেছে, কিন্তু মনে রাখবেন, যখন আল্লাহ কাউকে ভালোবাসেন তখন তিনি সেই বান্দার জন্য এমন দরজা খুলে দেন যেটা পুরো পৃথিবী বন্ধ করলেও আর আটকাতে পারবে না। ভেবে দেখুন তো, আপনার জীবনে কি ইতিমধ্যে কোনো দরজা খুলে গেছে? এমন কিছু ঘটেছে যা আপনি আজও ব্যাখ্যা করতে পারেন না? যদি ঘটে থাকে কমেন্টে লিখুন আলহামদুলিল্লাহ আমি দেখেছি। আর যদি এমন মনে হয় না আমি তো এমন কিছু পাইনি, তাহলে হতাশ হবেন না। হতে পারে আল্লাহ আপনাকে পরীক্ষার মধ্যে রেখেছেন। আপনি যদি ধৈর্য ধরেন, সঠিক সময়ে সেই দরজাগুলো আপনার জন্য খুলে যাবে। প্রিয় দর্শক, আজ বৃহস্পতিবার রাতে যখন আপনি দোয়া করবেন, মনে রাখবেন হয়তো এটাই সেই রাত যেদিন আল্লাহ আপনার রিজিকের খাতায় নতুন কিছু লিখে দিচ্ছেন। আপনি শুধু চেষ্টা চালিয়ে যান, নামাজে কান্না করুন, দোয়ার সময় বলুন, হে আল্লাহ, তুমি রিজিক দাতা, তুমি চাইলে আমাকে এমন জায়গা থেকে দাও যা আমি কল্পনাও করতে পারি না। প্রিয় ভাই ও বোনেরা, জীবন হলো বিশ্বাস আর অপেক্ষার খেলা। যারা আল্লাহর উপর ভরসা রাখে তারা কখনো ক্ষতিগ্রস্ত হয় না। প্রিয় দর্শক, আজকের জন্য আপনাদের কাছে আমার থেকে প্রশ্ন, আপনার জীবনে কি বৃহস্পতিবার কোনো অলৌকিক রিজিকের দরজা খুলে দেখেছেন? কমেন্টে শেয়ার করুন, কারণ আপনার অভিজ্ঞতাই হয়তো অন্য কারো জীবনে আশা হয়ে আসবে। প্রিয় দর্শক, যদি এই ভিডিওটি আপনার হৃদয়কে স্পর্শ করে, আপনাকে একটু অনুপ্রাণিত করে থাকে, তাহলে অবশ্যই আলহামদুলিল্লাহ লিখে দিন কমেন্টে। আর ভিডিওটি শেয়ার করুন যেন অন্যরাও বুঝতে পারে আল্লাহ চাইলে কিভাবে জীবন বদলে দেন। হয়তো আজকের বৃহস্পতিবারটাই আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।